করা। সঠিক পাসপোর্ট হলে পাসপোর্টে যাতে কোনো ভুল না হয়, পাসপোর্টের সাথে জন্ম নিবন্ধন এবং আইডি কার্ডের সাথে, ভোটার আইডি কার্ডের সাথে যে নাম আছে সেইভাবে পাসপোর্ট আগে রেডি করতে হবে। পাসপোর্টটা রেডি করার পরে তিনি যখন পাসপোর্টটা জমা দিবেন, যে ভিসার জন্য অনেক সময় পাসপোর্ট জমা দেওয়া লাগে, তখন যখন তার ভিসাটা চলে আসবে এবং টাকা জমা দেওয়ার সময় যাতে সে একটা ডকুমেন্টস রাখে। এবং আরেকটা বিষয় গুরুত্ব দেওয়া উচিত, সেটা হলো পাসপোর্ট করার পরে একটা প্রাথমিক মেডিকেল সে করে নিতে পারে। একটা প্রাথমিক মেডিকেল করলে কি হবে, যার তার শরীরে কোনো রোগ জীবাণু রোগ বালাই আছে কিনা, যেটার কারণে সে বিদেশ যেতে পারবে না। কিন্তু আমরা অনেক সময় কি করি, পাসপোর্টের সাথে টাকা জমা দেই, কিন্তু মেডিকেলে যখন আনফিট হয় তখন কিন্তু টাকাটা উঠাইতে আমাদের জন্য একটু ভেজাল সমস্যা হয়, যে আমরা টাকাটা যেমন 50,000 বা 1 লাখ টাকা জমা দিলে পাসপোর্টের সাথে সে কিন্তু পুরো টাকাটা ফেরত দেয় না। তখন আবার অনেক সময় আরেকটা কাজ করি কি, আমরা টাকা দিয়ে মেডিকেল মানে শিওর হয়ে যাচ্ছি, কিন্তু আপনি যখন বাংলাদেশ থেকে মেডিকেল ফিট হয়ে যাবেন, ওই দেশে যাওয়ার পরে কিন্তু আবার আপনাকে মেডিকেল টেস্ট করবে, ওখানেই যদি আপনি আনফিট হন তখন কিন্তু আবার আপনাকে দেশে পাঠায়। এই জন্য আমরা সাজেস্ট করি যে যাওয়ার আগে পাসপোর্টের পর পরে আপনি একটা মেডিকেল করে নিতে পারেন, প্রাথমিক মেডিকেল লোকালি ভাবে করে নিতে পারেন। তারপরে যখন আপনার ভিসাটা চলে আসবে, ভিসাটা চলে আসার পরে আপনি ভিসাটার সাথে সাথে আপনাকে বলবেন যে আমাকে কন্ট্রাক্ট পেপারটা দাও, তখন ভিসা এবং কন্ট্রাক্ট পেপার আপনি যাচাই করে নিতে পারেন, এখানে কি কাজ, কত টাকা বেতন, কন্ট্রাক্ট পেপার সবগুলো উল্লেখ থাকবে। এবং এটা যাচাই করার জন্য আমাদের সহজ উপায় হলো আমাদের জেলা সরকারি যে মাধ্যম, জেলা জনশক্তি ও কর্মসংস্থান অফিস চাঁদপুরে, আপনারা এটা সুন্দরভাবে যাচাই করতে পারবেন আর কি। হ্যাঁ, টাকা দিলে
বলেন আর একটু খুলে বলেন। টাকা দিলে তো ডকুমেন্ট দেওয়ারই কথা।
না, টাকা দিলে ডকুমেন্টস দেয় না। আমাদের বাংলাদেশের সমস্যা হচ্ছে কি, আমরা যখন তাদেরকে টাকা দিই ওরা যদি বলে নাই আমার কাছে না, এটা এখন লাগবে না, তুমি আমাকে কি বিশ্বাস করো না, এরকম ভাবে। আর যদি এরকম বেশি চাপাচাপি করে তখন বলে যে তোমার মতো প্যাসেঞ্জার আমার দরকার নাই, এরকম অনেকে বলে যে তুমি আমাকে বিশ্বাস করে গেলে যাও, এবং এরকমও বলে যে তুমি গোপনে যাইবা, টাকা লেনদেন করবা, আমার কাছে বিষয় অল্প কিছু আছে, বাকি আমি তোমার সাথে লেনদেন করবা, কাউকে জানানো যাবে না। হ্যাঁ, এভাবে পার্সোনালি লেনদেন কিন্তু অনেকে করে। এবং আমরা অনেকে, আপনারাও জানেন যে বিপদে যখন পড়ে তখন কিন্তু আপনার কাছে আসে, এর আগে কিন্তু আসে না। আপনাদের এলাকাতে টাকা লাগবে না, একবারে বিনা ফিতে সরকারিভাবে কোনো টাকা লাগবে না আপনাকে। ভিসা যদি যাচাই করতে চান, কন্ট্রাক্ট পেপার যাচাই করতে কোনো, আর যদি টাকা চায় তাহলে আমাদের সিল প্রকল্পের অধীনে আমরা যারা আছি আমাদেরকে একটু জানাইলে আমরা বিনা টাকায় এটা আমরা ব্যবস্থা করে দিতে পারবো। এই সুযোগটা আমাদের হাতে আছে।
এরপরে আর কি কি আছে? কন্ট্রাক্ট পেপার যাচাইয়ের পরে?
কন্ট্রাক্ট পেপার যাচাইয়ের পরে আপনি ভিসাও যাচাই করবেন, তারপরে আর তো আর কোনো যাচাই করার কোনো কিছু নেই। এটা যদি দুইটা সঠিক হয় তাহলে দেন আপনি সিস্টেমে যাইতে পারবেন, আপনি যাওয়ার একটা তখন ইয়ে হবে। ব্যাপারটা ধরেন আরবিতে আসলো, আরবিতে এসে সেইটাকে ট্রান্সলেট জি
কন্ট্রাক্ট ফর্ম কি নিয়োগকর্তায় দেয় তো?
হ্যাঁ, নিয়োগকর্তা দেয়। আমাদের ভিসা বের হওয়ার আগে কিন্তু কন্ট্রাক্ট পেপার বের হওয়ার কথা বা হয়, কিন্তু নিয়োগকর্তা কন্ট্রাক্ট পেপার আগে পাঠায় দেয়, কিন্তু আমরা পরে পাই, কিন্তু আমরা চাইতে পারি না, আমরা জানি না যে কন্ট্রাক্ট পেপার একটা দেওয়া নাই বা দেওয়ার সুযোগ আছে, পাওয়ার সুযোগ আছে, আমরা জানি না। তো কন্ট্রাক্ট পেপারটা মূলত আরবিতে হয়, আবার কোনো কোনো জায়গায় ইংরেজিতে হয়, তাহলে আমরা বোঝার জন্য এটাকে বাংলা ট্রান্সলেট করে তখন আমরা বুঝতে পারবো, দেখতে পারবো। এটা আবার এখানে কন্ট্রাক্ট পেপার কিন্তু ডুপ্লিকেট দেওয়ার সুযোগ আছে। আপনি যখন বেশি চাপাচাপি করবেন তখন আপনাকে হয়তো ডুপ্লিকেট কন্ট্রাক্ট পেপার ধরাই দিব যে না এটা কন্ট্রাক্ট পেপার। তো তাই এটা যাচাই করার জন্য ওই যে ডেমো অফিসে, জেলার জনশক্তি কর্মসংস্থান অফিসে আপনারা চলে যাবেন, তখন গিয়ে দেখবেন এটা সঠিক না বেঠিক।
তাহলে এটা যাচাই করার
ওখানে কোনো
এটা কি অফিস না
যখন বিপদে পড়ে যায়, সমস্যা পড়ার আগে, টাকা জমা দেওয়ার আগে কিন্তু আপনার কাছে সে যাচ্ছে না, আপনার কাছে পরামর্শ নিচ্ছে না, কিন্তু সমস্যা পড়লে কিন্তু এই জন্য অনেকে টাকা মানে ফেরত দিলেও ফেরত দিতেছে না পুরো টাকাটা, বলছে যে তোমার পেছনে এই টাকা আমার খরচ হচ্ছে, আর তুমি যদি ডকুমেন্টস আমি তোমাকে নিব না, তুমি অন্য চিন্তা করো।
সমস্যা পড়ে না যখন।
সেই ডকুমেন্টটা কি ধরনের ডকুমেন্ট হবে? এটা কি স্ট্যাম্পে কিছু হবে বা?
এটা হ্যাঁ, এটা আপনার স্ট্যাম্পে হতে পারে, যেমন 300 টাকার বা 600 টাকার আপনার জুডিশিয়াল স্ট্যাম্পে হতে পারে, অথবা আপনার নন জুডিশিয়াল, সরি নন জুডিশিয়াল স্ট্যাম্পে হতে পারে, অথবা আপনার এখানে কিছু লোকজন সাক্ষী থাকতে পারে, অথবা টাকাটা ব্যাংকে জমা দিতে পারে, ব্যাংকের যে যে ব্যাংকে জমা স্লিপ আছে ওই জমা স্লিপে সে লিখে দিবে যে আমি সৌদি আরব যাওয়ার জন্য তার কাছে এত টাকা, কিন্তু আবার জমা স্লিপ নিয়ে কিন্তু একটা ভেজাল করে। কিভাবে করে? বলছে যে আমি তার কাছে পাওনা ছিলাম, এই টাকা সে আমাকে দিছে। অনেক সময় সালিশে বসলে এই কথা বলে। তাহলে।